যে বনে যায় সেই বাঘ হয়, যে ক্ষমতায় যায় তারই চেহারাটা পাল্টে যায়। আটানব্বই পার্সেন্ট লোকেই ডক্টর ইউনূসকে ফেরেশতা ভাবে এবং ভালোবাসে। শুধু সে যদি মুখ দিয়ে একটা কথা বলতো, মানে কোনো কথা নাই, কে বলছে ডক্টর ইউনূস বলছে, তাহলে ওটাই সত্যি। কিন্তু সেই ডক্টর ইউনূস আমাদের ভালো খেলা তো কম দেখাচ্ছে না। গত পনেরো বছরে এই পুলিশ দ্বারা এতটাই জুলুম, এতটাই নির্যাতিত হয়েছি, আমি পুলিশকে এখন দেখতেই পারি না। আমার ঘৃণা করে পুলিশকে দেখলে, আমি পুলিশকে দেখতেই পারি না। আমার মনে হয় পুলিশগুলো যেগুলো আছে গত পনেরো বছরে সব কয়টা চাকরিচ্যুত করে নতুন করে বহাল করা উচিত। পুলিশ তার ঠিক মতো তো আগেও কাজ করে নাই, এখন তো মনে করেন জনগণ থেকে ভয় পায়, সরকার দেখে ভয় পায় না, মানে উপদেষ্টা দেখে ভয় পায় না, ভয় পায় সরকার জনগণ থেকে। জনগণ একবার দিছে না, ওই ভয় পাবে যে আমি তো আবার ই করলে তো আবার আমার আবার দিবে, ঠিক আছে। এই ভয়ে এতটুকু চুপসে আছে। আবার যদি ওদেরকে সুযোগ করে দেওয়া হয় সরে যায় তার, আবার দেখা যাবে জুলুমের বাপ মা কাকে বলে। এটা জনগণের ফসল, জনগণ দেখে এখন হয়েছে পুলিশ ভয় পাচ্ছে, ঠিক আছে। এখন জনগণকে চাইলেই পুলিশ হয়েছে গ্রেফতার করতে পারে না, ধরে নিয়ে পিটাইতে পারে না, ধরে নিয়ে লাঠি চার্জ করতে পারে না। নারী পুলিশের কথা বলতেছি না, পুরুষ পুলিশের কথা বলতেছি। কোনো পুরুষ পুলিশ এখন না কোনো নারীর গায়ে টাচ করে দেখুন, লাঠি চার্জ করে দেখুন, ওইখানে টান দিয়ে ফেলে দেবো। ঠিক এই জন্যই পুলিশ এখন বুঝতে পারে যে এখন আমরা যদি অন্যায় করতে যাই আমাদের ছিঁড়ে খাবে। এটা হলো এটা হলো আমজনতার সার্থকতা, এটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সার্থকতা না। এদের আগে নাহিদ বলেন, আসিফ বলেন, আপনারা আমার মতনই একজন বেকার ছিল, আমাদের মতনই চলছে। আপনারা তো জব করেন, আপনাদের চাকরি আছে, আমাদের কথা বলতেছি যে আমাদের মতনই চলছে। তাদেরও ওরকম বলার মতন কোনো পরিচয় ছিল না, ছিল বাবার পরিচয় ছিল, বাবার পরিচয় তার মানে আজীবন চলে না, বাবার পরিচয় আছে, বাবার আন্ডারে বাবার হোটেলে খেয়েছে, হুট করে তো সে সরকার হয়ে গেল। তো সেই যাতে এই যাতে বলতে হয় যে এইখানের উপরে আর কোনো কথা নাই। কেউ যদি বলে আপু আপনি অমুক আসন থেকে এইটা করেন, এইটা করেন, ওইটা করেন, অনেকেই বলে, অনেকেই ভাবে, এটা দেখে এই আন্দোলনগুলো দেখে ভাবে যে এও এই আশায় আছে বা এই করে, এটা ভাবে। তখন আমি বলি, যেটা বলি যে আমি এত ক্ষুদ্র চিন্তা করি না, যে আমি বড় চিন্তা করি, ঠিক আছে। চিন্তাটা হচ্ছে এরকম যে ক্ষুদ্র চিন্তা, আজকে আপনি ইসে যাবেন, ক্ষমতায় যাবেন, মানে চান বা না চান, আপনি একজন মানুষ, সেই জায়গা থেকে লোভের একটাই আপনার কাছে চলে আসবে। আপনার সামনে এত এত কোটি কোটি টাকা, হীরা জোহর সামনে থাকবে, পরিবর্তন তো হয়েও যেতে পারেন।
বাংলাদেশের যে ক্ষমতা যায় সে কি জনগণকে
তাই তো দেখা যাচ্ছে, তাই তো দেখছি ডক্টর ইউনূসকে দিয়ে তাই দেখছি। ডক্টর ইউনূসকে এত স্বপ্ন নিয়ে এখানে আমরা বসেছিলাম, এত ভালোবাসতাম, মানে ওনাকে না আসলে কি বলবো যে ফেরেশতা আছে না, এইটাই ভাবতো সারা আপামর জনতা ভাবতো। হয়তো বা দুই এক পার্সেন্ট লোক ডক্টর ইউনূসকে পছন্দ করে না, দুই এক পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট লোকেই ডক্টর ইউনূসকে ফেরেশতা ভাবে এবং ভালোবাসে, শুধু ফেরেশতা না, ভালোবাসে, মানে পাগল ভাবে, মানে চোখে অন্ধ ভালোবাসে তাকে, অন্ধবিশ্বাস। সে যদি মুখ দিয়ে একটা কথা বলতো, মানে কোনো কথা নাই, কে বলছে ডক্টর ইউনূস বলছে, তাহলে ওটাই সত্যি। কিন্তু সেই ডক্টর ইউনূস আমাদের ভালো খেলা তো কম দেখাচ্ছে না।
সেও আমাদেরকে নিয়ে ভালো প্রহসন করতেছে, সেও আমাদেরকে নিয়ে খেলতেছে। তো এখান থেকে বলা যায় যে যে বনে যায় সেই বাঘ হয়, যে ক্ষমতায় যায় তারই চেহারাটা পাল্টে যায়। উনি আসার পরে যেমন ধরেন স্বৈরাচার সরকার মানে হাসিনা যখন ছিল তার থেকে কিছুটা তো পরিবর্তন অবশ্যই হয়েছে। আর এটা তো ডক্টর ইউনূসের কে করানোর জন্যই তাকে এখানে বসানো হয়েছে। আর এটা তো তার একার কৃতিত্ব না, এটা সারা বাংলাদেশের আপনার আমার আমাদের কৃতিত্ব সবার। মানে আমরা সহযোগিতা না করলে তো সেটা পারতো না।